আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম, অর্থনীতি পাঠশালায় আপনাদেরকে স্বাগতম। গত ক্লাসে আমরা SSC 2026 ব্যাচের দ্বিতীয় অধ্যায়ের অর্থনৈতিক সম্পদ সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে দ্বিতীয় অধ্যায়ের পরবর্তী পার্ট, অর্থনৈতিক সম্পদের পরে যে পার্টটা রয়েছে, দ্রব্য নির্বাচন ও সুযোগ ব্যয়, দ্রব্য নির্বাচন ও সুযোগ ব্যয়, এই তিনটা টপিক আজকে আলোচনা করব। যদি অর্থনীতিতে উন্নতি করতে চাও বা ভবিষ্যতে অর্থনীতি নিয়ে কিছু করতে চাও, তাহলে অবশ্যই এই তিনটা বিষয় তোমাকে জানতে হবে, বুঝতে হবে। তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। দ্রব্য, দ্রব্য বলতে আমরা কি বুঝি? গত ক্লাসে আমরা বলেছিলাম সম্পদ বলতে কি বুঝি, সকল বস্তুগত অবস্তুগত জিনিস যেগুলোর উপযোগ আছে, অপ্রাচুর্যতা আছে, বাহ্যিকতা আছে ইত্যাদি চারটা বৈশিষ্ট্য আমরা পড়েছিলাম। আজকে পড়ব দ্রব্য কাকে বলে। দ্রব্য বলতে অর্থনীতিতে ওই সমস্ত বস্তুগুলোকে বোঝায় যাদের উপযোগ আছে, অর্থাৎ যে দ্রব্যের মানুষের অভাব মেটানোর একটা ক্ষমতা আছে, ওই সব দ্রব্যকেই অর্থনীতিতে দ্রব্য বলে। সাধারণত সব দ্রব্যকে আমরা দ্রব্য, অর্থনীতিতে দ্রব্য বলা যায় না। যাদের উপযোগ আছে, মানুষের অভাব পূরণ করতে পারে, সেই জিনিসগুলোকেই আমরা কি বলতে পারি? দ্রব্য। দ্রব্যের কয়েকটা শ্রেণী বিভাগ আছে। হ্যাঁ, তোমাদের বইয়ে অনেকগুলা দ্রব্যের শ্রেণী বিভাগ দেওয়া আছে, কিন্তু সবগুলা দরকার নেই। যে কয়েকটা মূল বিষয় আছে আমরা সেগুলো নোট করে রেখেছি। প্রথমে আসো মধ্যবর্তী দ্রব্য। তোমাদের হয়তো একটু উল্টাপাল্টা থাকতে পারে, খেয়াল করো। মধ্যবর্তী দ্রব্য, মধ্যবর্তী দ্রব্য কাকে বলে? মধ্যবর্তী দ্রব্য আমরা কি বুঝি? মধ্যবর্তী দ্রব্য মনে রাখবা উপকরণ হিসাবে ব্যবহার করা হয়। মানে একটা জিনিস যখন আমি উৎপাদন করব, ওই উৎপাদনের উপকরণ হিসাবে ব্যবহার করা হয়, এটা সরাসরি ভোগ করা হয় না। মধ্যবর্তী দ্রব্য সবসময় মনে রাখবা, এটা সরাসরি ভোগ করা হয় না। যেমন আমরা বলতে পারি কি, গম। হ্যাঁ, গম থেকে কি তৈরি হয়? গম আমরা সরাসরি ভোগ করি না। তাহলে গম থেকে আমরা কি তৈরি করি? আটা। আটা। গম থেকে কি তৈরি করি? আটা। আটাও আমরা সরাসরি ভোগ করি না। আটা থেকে কি তৈরি হয়? রুটি। আমরা এই রুটিটা ভোগ করি। তার মানে উৎপাদনের উপকরণ হিসেবে ব্যবহার করা হয়। আমাদের চূড়ান্ত দ্রব্য কি? রুটি। এই রুটির আগে কি আছে? উপকরণ কি আছে? আটা বা গম। এই আটা হচ্ছে কি মধ্যবর্তী দ্রব্য। আটাটা হচ্ছে কি মধ্যবর্তী দ্রব্য, যেটা আমরা সরাসরি ভোগ করি না, কিন্তু উৎপাদনের উপকরণ হিসাবে কাজে লাগাই, তাকে বলা হয় কি মধ্যবর্তী দ্রব্য। আশা করি বুঝতে পেরেছো। তারপরে আছে চূড়ান্ত দ্রব্য। এই যে চূড়ান্ত দ্রব্য আমরা সরাসরি ভোগ করি। চূড়ান্ত দ্রব্যের উৎপাদন শেষ, তখন আমরা সরাসরি এটা কি করি? ভোগ করি। যেমন গম থেকে আটা, আটা থেকে রুটি। এই রুটিটা আমরা সরাসরি ভোগ করি, রুটি থেকে আর কিছু তৈরি করা যায় না। তাহলে কি আছে? রুটিটা যেহেতু আমরা সরাসরি ভোগ করে ফেলতেছি, তখন এই রুটিটা হচ্ছে চূড়ান্ত দ্রব্য, আর এটা হচ্ছে মধ্যবর্তী দ্রব্য, আর এটা কি চূড়ান্ত দ্রব্য। ক্লিয়ার?
তারপরে আছে, এই দুইটাই গুরুত্বপূর্ণ, মধ্যবর্তী এবং চূড়ান্ত দ্রব্যটাই গুরুত্বপূর্ণ। তারপরে আছে অবাধ দ্রব্য, যেসব দ্রব্যগুলো সহজে পাওয়া যায়, অর্থ ব্যয় করতে হয় না, তাকে বলা হয় কি অবাধ দ্রব্য। তারপরে আছে স্থায়ী দ্রব্য। স্থায়ী দ্রব্য বলতে আমরা কি বুঝি? যে কিছু কিছু জিনিস আছে যেটা দীর্ঘকাল ব্যবহার করা যায়, যেমন ফ্রিজ অনেকদিন ব্যবহার করা যায়, 20 বছর, 21 বছর, 25 বছর পর্যন্ত এক একটা ফ্রিজ ব্যবহার করা যায়। এগুলাকে বলা হয় কি স্থায়ী দ্রব্য, কেননা এগুলা অনেক দীর্ঘদিন ব্যবহার করা যায়, ভোগ করা যায়, এগুলার যে উপযোগ আছে তা আমরা নিঃশেষ করি অনেক দিনে, দীর্ঘদিনে, এজন্য তাকে বলা হয় কি স্থায়ী। অস্থায়ী মানে হচ্ছে স্বল্পকালে যে দ্রব্যগুলো আমরা শেষ করে ফেলি, নিঃশেষ করে ফেলি বা ভোগ করে ফেলি, তাকে বলা হয় কি অস্থায়ী দ্রব্য। যেমন খাবার সামগ্রী আমরা 1-2 দিনের বেশি রাখি না, দুই একদিনের ভিতরে আমরা ভোগ করে ফেলি, এজন্য তাকে বলা হয় কি অস্থায়ী দ্রব্য। তারপরে আসে মূলধনী দ্রব্য। মূলধনী দ্রব্য বলতে আমরা কি বুঝি? মূলধনী দ্রব্য মানে হচ্ছে কিছু কিছু দ্রব্য আছে যেগুলো উৎপাদন করার পরেও আমরা ভোগ করি না, পুনরায় উৎপাদনের জন্য রেখে দিই। যেমন ধানের বীজ, আমরা যখন ধান উৎপাদন করি সব ধান কিন্তু আমরা ভোগ করি না, কিছু ধান বীজ হিসাবে আলাদাভাবে রেখে দিই। এই আলাদাভাবে যে বীজের ধানগুলো রাখলাম ওইগুলা পরবর্তীতে আবার উৎপাদনের জন্য ব্যবহার করব, এগুলাকে বলা হয় কি মূলধনী বীজ বা মূলধনী দ্রব্য। এছাড়াও তোমাদের বইয়ে আরো টুকটাক দ্রব্য দেওয়া থাকতে পারে, ওগুলা ম্যাটার করে না, ওগুলা পরীক্ষাতেও খুব একটা আসে না। যেমন আছে কি ভোগ্য দ্রব্য, যেগুলো আমরা ভোগ করি তাকে বলা হয় কি ভোগ্য দ্রব্য। তারপরে কি অর্থনৈতিক দ্রব্য, যেগুলা পেতে হলে অর্থ ব্যয় করতে হয় তাকে বলা হয় কি অর্থনৈতিক দ্রব্য, ইত্যাদি তোমাদের বইয়ে আছে। তো দ্রব্য এ পর্যন্তই, দ্রব্য এর চেয়ে বেশি বা ডিটেলসে কিছু আসে না। তারপরে আসো আমরা পড়বো নির্বাচন। নির্বাচন বলতে কি বুঝি? সাধারণত নির্বাচন বলতে আমরা ইলেকশন বুঝি, কিন্তু অর্থনীতিতে এরকম কিছুই না। অর্থনীতিতে নির্বাচন মানে হচ্ছে বাছাই করা। অর্থনীতিতে নির্বাচন মানে বাছাই করা। এখন আমরা এই বাছাইটা কিভাবে করব? একটা জিনিস মনে রাখবা যে মানুষের অভাব অসীম, কিন্তু সম্পদ সীমিত। যদি মানুষের সম্পদ সীমিত না হয়ে অসীম হতো তাহলে মানুষের কোনো অভাব থাকতো না। মানুষের সম্পদ সীমিত কিন্তু চাহিদা অনেক, অভাবটা অনেক বেশি। এই অভাব পূরণের জন্য যে সম্পদের সুষ্ঠু ব্যবহার করতে হয় তাকে বলা হয় নির্বাচন কিংবা চয়ন। তোমাদের বইয়ে দেওয়া আছে চয়ন, নির্বাচন কিংবা চয়ন। এই চয়ন, চয়ন মানে কি? বাছাই করা, বাছাই করা। এখন আমরা এই বাছাইটা কিভাবে করব? আচ্ছা, উদাহরণের মাধ্যমে দেখা যায়। মনে করো তোমার কাছে আছে 500 টাকা, এই 500 টাকা দিয়ে তুমি জাস্ট দুইটা কাজ করতে পারবা। এক হচ্ছে তোমার বাজার, তোমার ঘরে মনে করো খাবারের কিছু নেই, তুমি বাজার করতে পারবা 500 টাকা দিয়ে। আরেকটা হচ্ছে তুমি সিনেমা দেখতে পারবা। এই 500 টাকা দিয়ে তুমি জাস্ট দুইটা কাজ করতে পারবা। এক নাম্বার বাজার করতে পারবা, দুই হচ্ছে সিনেমা করতে পারবা। দুইটা থেকে যে কোনো একটা তোমাকে করতে হবে। এখন দুইটারই প্রাইস 500 টাকা। এখন যদি তুমি দুইটা করতে চাও তাহলে তোমার অবশ্যই 1000 টাকা দরকার, কিন্তু তোমার কাছে আছে কত? মাত্র 500 টাকা। তুমি 500 টাকা দিয়ে যে কোনো একটা কাজ করতে পারবা। এখন আসো, এখানেই অর্থনীতি নির্বাচন এনেছে বা চয়ন এনেছে। চয়ন মানে বাছাই করে। এখন তুমি বাছাই করবে কোনটা তোমার কাছে গুরুত্বপূর্ণ। অর্থনীতি এখানেই তোমাকে বলে দিবে তোমার জীবনযাপন কিভাবে ভালোভাবে করতে হয়। তুমি এখানেই তুমি কি করবে, অর্থনীতি তোমাকে বলে দিবে যে তুমি বাছাই করো তোমার কাছে কোন কাজটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তুমি কিভাবে বাছাই করবে? দেখো, এই যে সিনেমা, সিনেমা কিন্তু একদিনে শেষ হয় না, সিনেমা তুমি পরেও দেখতে পারবা। কিন্তু বাজার তুমি যদি না খেয়ে থাকো, একদিন কি না খেয়ে থাকতে পারবা, দুই দিন না খেয়ে থাকতে পারবা? অবশ্যই না। তাহলে তোমার কাছে কোনটা গুরুত্বপূর্ণ? বাজার করা। তুমি কি করবে? বাজার করবে। এটাই তোমাকে বলে দেবে কে? অর্থনীতি। কিভাবে? চয়ন কিংবা নির্বাচনের মাধ্যমে। নির্বাচন বা চয়ন মানে হচ্ছে কি? বাছাই করা। কি বাছাই করবা? মানুষের অভাবটা অসীম, কিন্তু অভাবের মধ্যে কোন অভাবটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ওই কথাটা বলে দিবে তোমাকে নির্বাচন। এটাই হচ্ছে কি চয়ন কিংবা নির্বাচন দিয়ে দিয়েছে তোমাদের বইয়ে। তারপরে আসো, নির্বাচন এখানেই শেষ। তারপরে আসো সুযোগ ব্যয়, মোস্ট ইম্পর্টেন্ট। সুযোগ ব্যয় তোমাদের পরীক্ষায় আসবেই আসবে। SSC 26 batch তোমাদের সুযোগ ব্যয় আসবেই আসবে। সুযোগ ব্যয় থেকে একটা প্রশ্ন অবভিয়াসলি 4 মার্ক পাবেই। দেখো, সুযোগ ব্যয় মানে কি? কিছু পেতে হলে কিছু দিতে হয়, একটা কথা আছে না, কিছু পেতে হলে কিছু দিতে হয়। সুযোগ ব্যয় মানে হচ্ছে কোন একটি দ্রব্যর উৎপাদন বৃদ্ধি করতে গিয়ে আরেকটি উৎপাদন ছেড়ে দিতে হয়। ওই যে ছেড়ে দিয়ে যে উৎপাদনটা কমিয়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে, ওইটাকে বলা হয় কি? সুযোগ ব্যয়। উদাহরণস্বরূপ বলা যায়, মনে করো এটা হচ্ছে তোমার একটা জমি, এটা হচ্ছে তোমার জমি। জমিতে ধান এবং পাট, ধান এবং পাট উৎপাদন করা যাবে। হ্যাঁ, এখন তুমি চাচ্ছ ধানের উৎপাদনটা কম করে পাটের উৎপাদনটা বেশি করবে। এখানে দেখা যাচ্ছে কি পাটের উৎপাদন বেশি, ধানের উৎপাদন কম। আর তুমি যদি ধানের উৎপাদন বৃদ্ধি করে, মনে করো তোমার এখানে উৎপাদন করা যায় কত? 5, ধান করা যায় 5 পরিমাণ আর পাট করা যায় 15 পরিমাণ।
মন, হ্যাঁ মনের হিসাবে দিয়ে দিলাম যে ধান যদি 5 পরিমাণ করো আর পাট যদি 15 পরিমাণ করো, তাহলে দেখা যাচ্ছে পাটের পরিমাণ বেশি। এখন তুমি যদি ধানের পরিমাণ বাড়িয়ে পাটের বাড়াতে চাও, পাটের পরিমাণ অবশ্যই তোমাকে কি করতে হবে, কমাতে হবে। এই যে কমিয়ে দিচ্ছ না, তাকে বলা হচ্ছে কি সুযোগ ব্যয়। যেমন তুমি ধানের উৎপাদন বৃদ্ধি করলা, ধানের উৎপাদন বৃদ্ধি করলা, কতটুকু বৃদ্ধি হলো? যদি এটা বৃদ্ধি করে দাও তাহলে এটা হয়ে যাবে 15, এটা হয়ে যাবে 5। কেন? ধানের উৎপাদন বৃদ্ধি করতে গেলে পাটের উৎপাদন কমাতে হবে, আর যদি পাটের উৎপাদন বৃদ্ধি করো তাহলে ধানের উৎপাদন কমাতে হবে। এই যে তুমি কমিয়ে দিলা, যে দ্রব্যটা বেশি উৎপাদন হবে, যে ধান বেশি উৎপাদন হচ্ছে না, যে উৎপাদিত দ্রব্যের সুযোগ ব্যয় হচ্ছে যে দ্রব্যটা তুমি ছেড়ে দিয়েছো। তাহলে সুযোগ ব্যয়ের সঙ্গে আমরা কি বলতে পারি? কোন দ্রব্য উৎপাদন বাড়াতে হলে, কোন দ্রব্যের উৎপাদন বাড়াতে হলে অপর একটি দ্রব্যের উৎপাদন কমিয়ে দিতে হয়। এই যে উৎপাদিত অতিরিক্ত দ্রব্য আছে না, এই যে উৎপাদিত অতিরিক্ত দ্রব্যের সুযোগ ব্যয় হচ্ছে ছেড়ে দেওয়া দ্রব্য। যে দ্রব্যটা তুমি ছেড়ে দিচ্ছ, যে পাটের উৎপাদন কিছুটা ছেড়ে দিচ্ছ না, কিছু পরিমাণ ছেড়ে দিচ্ছ না, এটা হচ্ছে তোমার সুযোগ ব্যয়। কার সুযোগ ব্যয়? পুরো ধানের না, যে ধানটা তুমি অতিরিক্ত উৎপাদন করতে যাচ্ছ, এই যে এই ধানটা তুমি অতিরিক্ত উৎপাদন করতে যাচ্ছ, এই অতিরিক্ত উৎপাদনের সুযোগ ব্যয় হচ্ছে যে দ্রব্যের উৎপাদনটা তুমি কমিয়ে দিয়েছো, তাকে বলা হয় কি সুযোগ ব্যয়। এখন আসলে সুযোগ ব্যয় কয়েকভাবে আসতে পারে, এরকম চিত্রের মাধ্যমে আসতে পারে, আবার তালিকার মাধ্যমে আসতে পারে, আবার চিত্রের মাধ্যমে আসতে পারে। এখন আসলে সুযোগ ব্যয় কিভাবে আসে তোমাদেরকে দেখাচ্ছি। মনে করো একটা জমিতে ধানের উৎপাদন, আর এখানে আছে গমের উৎপাদন, আর এখানে আছে সুযোগ ব্যয়। সুযোগ ব্যয়। এখন আসো, একটা জমিতে যদি একটা জমিতে উৎপাদন করা যায় 20 একক পর্যন্ত উৎপাদন করা যায়। 20 একক যদি উৎপাদন করতে চাও তাহলে তুমি ধান যদি 20 এককের মধ্যে যদি ধান 5 একক করো তাহলে গম কতটুকু করতে পারবে? 15 একক পর্যন্ত গম উৎপাদন করতে পারবে। আবার তুমি যদি ধানের উৎপাদন আরেকটু বৃদ্ধি করতে চাও, মনে করো 5 থেকে তুমি কি করবা, 10 একক পর্যন্ত ধান চাষ করবা, তাহলে তোমার গম কতটুকু চাষ করা যাবে? 10 একক। হ্যাঁ, 20 একক যেহেতু আমাদের জমির পরিমাণ, তাহলে এতটুকুই করা যাবে। আবার যদি তুমি ধানের উৎপাদন আরো একটু বৃদ্ধি করতে চাও, 15 করলা, তাহলে কি হবে? গমের পরিমাণ আরো কমবে। কেন কমবে? আমাদের জমি তো সীমিত, জমি তো একটা সীমাবদ্ধ নাকি, জমি তো আর বৃদ্ধি হবে না। তাহলে ধানের উৎপাদন যদি আমরা বৃদ্ধি করি কতটুকু, আর গম কতটুকু কমবে? আরো 5 কমে যাবে। আর ধান যদি আমরা আরো বৃদ্ধি করি 20 করি, তাহলে গম হবে কি শূন্য। কেন শূন্য হবে? কারণ ধান এখানে সর্বোচ্চ চাষ করা হয়ে গেছে। তাহলে এখানে আসো, সুযোগ ব্যয়টা কি? সুযোগ ব্যয়টা এখান থেকে কিভাবে বের করবে? এই যে যতটুকু তুমি উৎপাদন করছো আর যতটুকু তুমি ছেড়ে দিছো তাকে বলা হয় কি সুযোগ ব্যয়। উৎপাদনের তুলনায় যতটুকু ছেড়ে দিছো তাকে বলা হবে কি সুযোগ ব্যয়। হ্যাঁ দেখো, প্রথমে কোনো সুযোগ ব্যয় থাকে না, প্রথমে কোনো সুযোগ ব্যয় থাকে না, প্রথম যতটুকু করছো ঠিক ততটুকুই থাকবে। হ্যাঁ, প্রথমে কোনো সুযোগ ব্যয় থাকবে না। তারপরে এই যে এখান থেকে সুযোগ ব্যয় শুরু হবে। তুমি 5 একক বৃদ্ধির ফলে এখানে কত একক কমছে? 5 একক কমছে। তারপরে তুমি এখানে আরো 5 একক বৃদ্ধি করছো, ধানের উৎপাদন যখন আরেকটু বৃদ্ধি করছো তখন আরো 5 একক বাড়ছে, আর গমের উৎপাদন কতটুকু কমছে? 5 একক, আরো 5 একক কমে গেছে। তাহলে আরো 5 একক কমার পরে পূর্বে ছিল 5 একক, এখন আরো 5 একক কমার কারণে হলো কত? 10 একক। হ্যাঁ, তারপরে যদি তুমি আরো 5 একক বাড়াও তাহলে কি হবে? হ্যাঁ, 15। উৎপাদনটা হবে কত? সুযোগ ব্যয়টা হবে 15। কিভাবে? প্রতি ক্ষেত্রে 5 একক বাড়তেছে, কারণ গমের উৎপাদন তুমি কমিয়ে দিচ্ছ। এটা হচ্ছে কি ধানের সুযোগ ব্যয়। ধানের সুযোগ ব্যয় যে অতিরিক্ত দ্রব্যটা তুমি ইউজ করতেছো, ব্যবহার করতেছো, উৎপাদন করতেছো, এই যে অতিরিক্ত যেগুলো ব্যবহার করতেছো এটাকে বলা হয় কি সুযোগ ব্যয়। এটাকে আমরা চিত্রে প্রকাশ করব। তোমাদের তিন ভাবে প্রশ্ন আসতে পারে, চিত্র আসতে পারে, তালিকায় আসতে পারে, কথায়ও দিতে পারে। এখন আমরা যদি চিত্রে আঁকতে চাই তাহলে কিভাবে হবে? দেখো, চিত্রটা থাকবে এরকম ভাবে। একদিকে মনে করো ধান, বইয়ে যেরকম ভাবে চিত্র দেওয়া আছে ওরকম ভাবে দেওয়ার চেষ্টা করব। আরেকদিকে গম, আর এখানে হচ্ছে মূল বিন্দু বা শূন্য। এখন ধানের পরিমাণ কতটুকু, পাটের পরিমাণ কতটুকু তুমি নিজে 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 দিবে। হ্যাঁ, এখান থেকে 5, এখান থেকে 10, এখান থেকে 15, এখানে 20। আর ধানের উৎপাদন এখানেও দিবা কি 5, 10, 15, 20। 20 দরকার নাই আমাদের, 15তেই চলবে, ঠিক আছে। এখন দেখো ধানের উৎপাদন যখন আমরা 5 একক করেছিলাম তাহলে গমের উৎপাদন কতটুকু হবে আমাদের? এই যে 15।
ধানের উৎপাদন যদি আমরা 5 করি তাহলে গম করতে পারবো কতটুকু? 15 একক। যদি ধানের উৎপাদন 10 একক করি তাহলে গম করতে পারবো কতটুকু? 10 একক। হ্যাঁ, আর যদি ধান আরো বৃদ্ধি করে 15 একক করি তাহলে করা যাবে কতটুকু? 5 একক। হ্যাঁ, তাহলে সুযোগ ব্যয় রেখাটা কি হবে? এই যে এখান থেকে এই রেখাগুলো তুমি কি করবা? মিলিত করে দিবা, এ বি সি দিয়ে দিবা। এই যে চিত্রে যে এ বি সি রেখাটা আছে না, এই রেখাটাই হচ্ছে কি তোমার সুযোগ ব্যয়। কিসের সুযোগ ব্যয়? ধানের সুযোগ ব্যয়। কারণ ধানের উৎপাদন তুমি বৃদ্ধি করতেছো, এই যে ধানের উৎপাদন যদি তুমি বৃদ্ধি করো তাহলে গমের উৎপাদন কমে যাবে, যদি গমের উৎপাদন বৃদ্ধি করো তাহলে ধানের উৎপাদন কমে যাবে। গম যদি তুমি 15 একক করতে চাও ধান করতে পারবা মাত্র 5 একক। গম যদি 10 একক করো, এই যে একটু কমে গেছে না, কিন্তু ধান এদিকে বেড়ে যাবে। আর যদি ধান একটু কমিয়ে দাও তাহলে গম এদিকে বেড়ে যাবে। এটাকে বলা হয় কি সুযোগ ব্যয় রেখা। তো প্রশ্ন তোমাদের এর ভিতর থেকে আসে, এর বাইরে কিছু আসে না। যদি আজকে ক্লাসটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবা এবং বন্ধুদেরকে মেনশন দিয়ে ক্লাসটা দেখার সুযোগ করে দিবা। আমাদের পেজটি অবশ্যই ফলো করবা, সবাইকে শেয়ার করে দিবা এবং আমাদের জন্য দোয়া করবা যাতে এই পেজটা নিয়ে অনেকটা আগে এগিয়ে যেতে পারি। আর তোমাদের জন্য একটি সুখবর হচ্ছে, আমরা প্রতি সপ্তাহে একটি লাইভ ক্লাস নেওয়ার চেষ্টা করব। তবে লাইভ ক্লাস নিতে গেলে 100 জন ফলোয়ার লাগে। এখন তোমাদের কাজ হচ্ছে ফলোয়ার বৃদ্ধি করা। তোমাদের বন্ধুরা ফ্রিতে শিখতে পারতেছে, এত কিছু তোমাদের বন্ধুরা ফ্রিতে শিখতে পারবে, তোমরাও শিখতে পারবা। তোমাদের বন্ধুদেরকে অবশ্যই মেনশন দিবা পেজটিকে ফলো করার জন্য। ধন্যবাদ, আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।